কখনো কি এরম হয়েছে যে আপনি বারবার একই জিনিস চিন্তা করতে থাকছেন? কোনো একটা পার্টিকুলার থটসের মধ্যে আপনি কিছুক্ষণ ছাড়া ছাড়া ওই থটটাই আপনার মাথায় আসছে। তো এই জিনিসটাকে থট লুপ বলা হয় এবং অনেক সময় আমরা এই থট লুপেতে ফেঁসে যাই। এই জিনিসটা হলে আমরা অতীতের জিনিস বারবার ভাবতে থাকি, আমাদের ওয়ার্স্ট কেস সিনারিওস মাথায় প্লে হতে থাকে এবং আমরা পুরনো জিনিস ভুলতে পারি না, আমরা ডিসিশনও নিতে পারি না যে এরপরে আমরা কি করা উচিত আমাদের। যদি এই জিনিসগুলো আপনি ফেস করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার সেটার সলিউশন দেবে। হাই, আমি সৌমদীপ, আমি একটা engineer turn into a banker and এখন আমি একটা লাইফ আর্কিটেক্ট। তো চলো ভিডিও শুরু করা যাক। overthinking হচ্ছে এই জিনিসটা যখন আমরা একটা পার্টিকুলার থটস রিপিটেডলি আমরা একটা লুপের মতন ভাবতে থাকি, ওই জিনিসটাই কিছুক্ষণ ছাড়া ছাড়া আমাদের মাথায় আসতে থাকে। এবং এটা কেন আসে? Because আমাদের ব্রেনেতে কখনো কখনো ওপেন লুপ রয়ে যায়, কিন্তু এই ওপেন লুপটা আমাদের জন্য অনেক সময় হেল্পও করতে পারে, আমাদের ক্ষতিও করতে পারে। এরকম ওপেন লুপ থাকলে ব্রেন কনস্ট্যান্টলি অন্য একটা সলিউশন খুঁজতে থাকে। এবারে এখানে অনেক সময় দুটো জিনিস হতে পারে, এক হচ্ছে ব্রেন পজিটিভ ভাবে যেতে পারে, দ্বিতীয় ব্রেন নেগেটিভ সাইডে যেতে পারে। মানুষের একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে যেখানে আমরা ফার্স্টেই নেগেটিভ জিনিসটা ভাবতে থাকি, তো তাই জন্য এরকম সিচুয়েশন হলে it is very common যে ফার্স্ট রেসপন্স নেগেটিভ হতে পারে। তো এরকম যদি overthinking হয়, এরকম যদি আমরা লুপে ফেঁসে যাই, তাহলে সেটা থেকে বেরোনোর সলিউশনস কি হতে পারে? তো চলুন সেটার ব্যাপারে ডিসকাস করা যাক। আমি তিনখানা রিসার্চ বেসড সলিউশন আপনাদের প্রোভাইড করব। তো first solution, cognitive behavioural therapy. তো এত ভারী ভারী কথার মানেটা কি? এটা কিছুই না, শুধু আমাদের যে নেগেটিভ থটসগুলো মাথায় আসছে সেইগুলোকে তৎক্ষণাৎ আইডেন্টিফাই করতে হবে, থটসগুলোকে চ্যালেঞ্জ করতে হবে whether it is true or not. Generally অনেক সময় আমাদের ব্রেন ইনকারেক্ট ইনফরমেশনও দেখাতে পারে, তাই জন্যে আমাদের ওই থটটাকে চ্যালেঞ্জ করতে হবে যে এটা কি হান্ড্রেড পার্সেন্ট সত্যি নাকি আমরা এটা ভাবছি, নাকি আমি এটা ভাবছি। তো এটা হলো একটা উপায়। নেক্সট হচ্ছে এই থটসগুলো যেটা আপনি আইডেন্টিফাই করছেন এটাকে রিস্ট্রাকচার করুন, এটাকে এডিট করুন, এডিট করে আপনার ব্রেনেতে একটা নতুন থট বসান যেটা অ্যাকচুয়ালি অ্যাকিউরেসির ওপর বেসড। যখনই এরকম আপনার কোনো রিপিটেড থটস আসছে যেটা নেগেটিভ, তখন নিজেকে থামান যে স্টপ, অনেক হয়েছে। তো this is how আপনি একটা কন্ট্রোল ফেরত পেতে পারেন নিজের থটসের ওপর। এবারে সলিউশন নাম্বার টু, আমাদের অনেক সময় আমরা কি আমরা কি হই, আমরা ডিস্ট্রাক্টেড থাকি, সব সময় মোবাইলের নোটিফিকেশনস অ্যান্ড সোশ্যাল মিডিয়াতে আমরা ঘেঁটে থাকি, যার জন্য আমাদের প্রেজেন্টের সাথে আমরা অনেকটা ডিটাচ থাকি। তো আমাদের মাইন্ডফুল হতে হবে, আমাদের যে আশেপাশের সারাউন্ডিংস গুলো আছে সেইটার প্রতি খুবই একটা অ্যালার্ট থাকার চেষ্টা করতে হবে। তো এটা হলে কি হবে, আমরা যে থটস ওয়ার্ল্ডে আমরা হারিয়ে যাই সেখান থেকে নিজেদেরকে ফেরত আনতে পারবো। জাস্ট আমাদের আশেপাশেরটা কি হচ্ছে না হচ্ছে সেটার ব্যাপারে অ্যাওয়্যার থাকতে হবে। এটা হলো একটা সলিউশন। নেক্সট হচ্ছে আপনি মেডিটেট করতে পারেন। Meditation is a very good solution and এটা আপনাকে অনেক অনেক হেল্প করবে বিভিন্ন প্রবলেমস আপনার সলভ করার জন্য।
এই দুটো জিনিস করলে আপনি আপনার যে থট সাইকেল থেকে নিজেকে ফেরত আনতে পারবেন। এবারে ডিসকাস করা যাক সলিউশন নাম্বার থ্রি। আপনি আপনার থটসগুলো একটা সিম্পল ডায়েরিতে, খাতায় অথবা কোনো পেপারে লিখুন। সেই থটসগুলো কেন হচ্ছে সেটা রিজন বার করুন। সেই থটসগুলোর সলিউশনস কি হতে পারে সেইটা আপনি বার করার চেষ্টা করুন। এইভাবে আপনি বিভিন্ন বিভিন্ন সলিউশনস পেতে পারেন এবং আপনার থটস যেটা আপনি একটা লুপে ফেঁসে আছেন সেখান থেকে কোনো অল্টারনেট থটসে পৌঁছাতে পারবেন এবং এখান থেকে আপনি সলিউশন ওরিয়েন্টেড থিঙ্কিংও করতে পারবেন। তো যে কোনো জিনিসের ওভার থিঙ্কিং এর প্রতি এটাই আমার তিনটে সলিউশন, যেটা আমি নিজেও অনেক সময় আমার এই তিনটে সলিউশনস গুলো আমাকে হেল্প করেছে, তাই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনি জানতে চান যে কিভাবে আপনি টাইম ম্যানেজ করতে পারেন এবং আপনার নিজেদের জীবন থেকে অনেকটা টাইম ফেরত আনতে পারেন, তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই করে দেখবেন। যদি এরকম ভিডিওস আরো জানতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কিছু যদি আপনাদের কোনো সাজেশনস থাকে তাহলে কমেন্টে অবশ্যই করে লিখে দেবেন। Thank you.